এই সূরার মধ্যে, এই সূরাটা মাক্কি সূরা, এই সূরার মধ্যে আয়াত সংখ্যা পাঁচটি আছে, এই সূরার মধ্যে পঁচিশটি শব্দ আছে এবং এই সূরার মধ্যে ছিয়াত্তরটি হরফ আছে, অক্ষর আছে। এই সূরার কি কি কাজ কি হবে এই ব্যাপারে অল্প একটু আমি আলোচনা করে একটু তাফসীর করে নেমে যাব, কমপক্ষে একটা আয়াতের তাফসীর করবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা, ইসরায়েলিরা যখন ফিলিস্তিনের মুসলমানদের আঘাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনি মুসলমানদের সুসংবাদ দিয়ে দিলেন। আমরা যারা বাংলার মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, কাশ্মীরের মুসলমানরা যারা আঘাতপ্রাপ্ত হয়, মায়ানমারের মুসলমানরা যারা আঘাতপ্রাপ্ত হয়, রব্বে কারীম সব মুসলমানদের একটা সুসংবাদ দেয়া রাখে। আমার বান্দারা শোনো, দুনিয়াতে তোমরা যারা কষ্ট করেছো, ধৈর্য ধারণ করেছো, আমি রব তোমার সাথে জান্নাত পর্যন্ত তোমার সাথে আমি থাকবো, আমি রব তোমাকে ভুলে যাব না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রব ডাক দিয়া বলে, বিপদে পড়ে যখন সেজদায় পড়ে যাও, বিপদে পড়ে যখন রুকুতে চলে যাও, অসুস্থ হওয়ার পরে যখন তুমি কান্নায় চোখের পানিগুলো ছেড়ে দাও, আমি ওই মুহূর্তে তোমাকে ভুলে যাই না। উদউনি আস্তাজিব লাকুম, যখনই তুমি আমাকে ডাকো আমি তখনই তোমার ডাকে সাড়া দেই। কারণ হলো আমি রব, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। রব ডাক দিয়া বলেন, কারণ আমি আল্লাহ তোমাকে ভোলার মতো নয়। তুমি যদি গভীর রাতে আমাকে ডাকো, তুমি যদি বারোটার পরও আমাকে ডাকো, তুমি যদি দুইটার পরও আমাকে ডাকো, তুমি যদি তিনটার পরও আমাকে ডাকো, আমি রব ওই মুহূর্তে তোমাকে ভুলে যাই না। কারণ আমার আল্লাহর সিফত হলো আমি আল্লাহ কখনো ঘুমাই না, আমি আল্লাহকে কখনো ঘুমেও স্পর্শ করে না, আমার ভিতরে তন্দ্রাও আসে না। কোন আব্দুল করিম যদি, আব্দুর রহমান যদি, আব্দুর রহিম যদি, এরা গভীর রজনীতে যদি আমাকে ডাকে, আর আমাকে ডাকার পর যদি আমি তাকে লাব্বাইক বলতে না পারি, আমি আল্লাহ তো সত্তার হলাম না, আমি আল্লাহ তো রহমান হলাম না, আমি আল্লাহ তো হাইয়ুল কাইয়ুম হলাম না। আমি আল্লাহ যেহেতু হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ যেহেতু ঘুমাই না, আমি আল্লাহ যেহেতু মাও নাই, বাবাও নাই, সন্তানও নাই, কেউই যখন নাই, আমি রব আমার আমার বান্দাদেরকে ভালোবাসার জন্য, আমার বন্ধু হিসেবে আমি আমার কাছে রাখার জন্য তাদের ডাকাগুলো আমি কবুল করে নেই। যখনই ডাকবে তখনই আমি বলি লাব্বাইক ওয়া সাদাইক ইয়া আবদি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা তুমি যখন গভীর রাত্রে আমাকে ডাক দাও, আমি রব তোমার ডাকে সাড়া দেই। তুমি যখন তাহাজ্জুদের সময় উঠে আমাকে ডাক দাও, তখন আমি তোমার ডাকে সাড়া দেই। তুমি যখন বিপদে পড়ে চোখ দিয়া দর দর করে পানি ঝরাও, কেউ যখন দেখে না তখন দেখি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি।
জান্নাতেরও মালিক আমি, জান্নাত দিব আমি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইজন্য আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ফিলিস্তিনের মুসলমানের দিকে আমি তাকাই, বাংলার মুসলমানের দিকে আমি তাকাই, কাশ্মীরের মুসলমানের দিকে আমি তাকাই, মায়ানমারের মুসলমানের দিকে আমি তাকাই, আমি তাকাই আর পরীক্ষা করি, বান্দা আমি রবকে তোমরা ভুলো নাই, আমি রব তোমাদেরকে ভুলি নাই, আমি আল্লাহ তোমার মরণের সাথে সাথে তোমাকে জান্নাতের নিয়ামত আমি দিয়া দিব। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এটা আরবিতে কোন মাস বললাম? শাবান মাস। কোন মাস বললাম? রমজান আর কতদিন বাকি? আর পুরো এক মাস নাই, আঠাশ দিন বা সাতাশ দিন বাকি। জোরে বলুন ঠিক কিনা? তাহলে সাতাশ দিন বা আঠাশ দিন পরে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে রোজা রাখার একটা মহা আনন্দ আসবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে দোয়া করুন। আরবিতে এই দোয়া যদি আমরা পারি, আল্লাহুম্মা বারিক লানা ফি, আপাতত শাবান বলবেন, একটা বাদ, রজব আর বলা লাগবে না, কারণ রজব চলে গিয়েছে। শুধু বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আরবি যদি নাই পারি, যেহেতু আমরা আরবি অভ্যস্ত নই, বাংলায় বলবো আল্লাহ আমাকে এই মাসে বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ এই মাসে বাঁচায় রাখো, সামনে মাস পর্যন্ত বাঁচায় দিও, এতটুকু পারবো না ইনশাআল্লাহ? তাও যদি না পারে আল্লাহ এখন রাখো পরেও রাখো, পারবো না ইনশাআল্লাহ? বাস ঝামেলা শেষ। এতটুকু দোয়া করব, আল্লাহ রমজান পর্যন্ত আমাকে একটু হায়াত বাড়ায় দিও, যাতে একটু রোজা রাখতে পারি। রোজা রাখা অবস্থায় যদি বিদায় হয়ে যেতে পারি, আল্লাহ পাক তার খাজানা থেকে, বেহেশত থেকে আমাদেরকে ইফতার করাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই ইফতারি গ্রহণ করতে চাই কি চাই না? এখন রমজান মাস, এটা বাংলা কোনটা? এটা এটা শাবান মাস। বাংলা কি মাস এটা? বাংলা কি মাস? ফাল্গুন মাস। ফাল্গুন না মাঘ, মাঘের শেষের দিকে। না না, আগামীকালকে ফাল্গুন হবে ইনশাআল্লাহ। আজকে মাঘের উনত্রিশ তারিখ, আগামীকাল সকালবেলায় ফাল্গুন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আরেকটা তারিখ আমাদের সামনে এখন আসতেছে, সেটা আমরা গণনার বেলায় করি। সেই তারিখটার নাম কি? ইংরেজি এটা কি মাস? ইংরেজি কি মাস? ফেব্রুয়ারি। জানুয়ারি শেষ না, না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি চলছে। এই ফেব্রুয়ারি মাসে যাদের বয়স নানা একদম বুঝবে না, আপনিও বুঝবেন না, আপনার বয়স অনেক বেশি। এই ফেব্রুয়ারি মাসে একটা বিষয় আছে যুবকদের জন্য, যারা ইয়াং জেনারেশন তারা বুঝবে, যারা যুবকরা তারা বুঝবে। আপনারা যারা চল্লিশের বেশি, যাদের পঞ্চাশের কাছাকাছি হয়ে গিয়েছে তারা কম বুঝবেন, পঞ্চাশের নিচে যারা আছে তারা মোটামুটি ভালো বুঝবে। দিনটা কি যেন একটা দিন আছে সামনে, একুশ ফেব্রুয়ারি তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওটা হলো আমাদের মাতৃভাষা দিবস, ওটা আমাদের প্রত্যেকের জন্য এটা জরুরি। তার চাইতে বেশি জরুরি যুবকদের কাছে একটা দিন আছে, সেটা কি জানেন না? ওটা কি? চোদ্দই ফেব্রুয়ারি। ওটা কি দিন? চোদ্দই ফেব্রুয়ারি। কি দিবস? বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ভালোবাসা দিবস নয়। ভালোবাসার কোনো আলাদা দিবস থাকতে পারে না, জোরে বলুন ঠিক কিনা? যারা ভালোবাসার আলাদা দিবস বের করতে চায় এরা হলো ভণ্ডামি করতে চায়, জোরে বলুন ঠিক কিনা? এরা হলো বিশ্ব ভালোবাসা দিবসের নামে এরা করতে চায় বিশ্ব ভালোবাসা দিবস। আসলে বিশ্ব ভালোবাসা দিবস আল্লাহ রসুল বলেছেন, এই আলাদা কোনো দিন নাই তো ভালোবাসার জন্য, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন হবে তারা সবচাইতে বেশি ভালোবাসবে নিজের রবকে, আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসবে, জোরে বলুন ঠিক কিনা? এরপরে দ্বিতীয় নম্বরে ভালোবাসবে রসুলকে, তৃতীয় নম্বরে ভালোবাসবে তার মা বাবাকে, চতুর্থ নম্বরে ভালোবাসবে পৃথিবীর যত মানুষগুলো আছে সবাইকে, জোরে বলুন ঠিক কিনা? এখন বিশ্ব ভালোবাসা দিবসের নামে যে বেলাল্লাপনা বেহায়াপনা হচ্ছে, আজকে থেকে দুই হাজার সালে, দুই হাজারের পর থেকে বাংলাদেশে এই এই একটা যে এই ভাইরাস, এটাকে ভাইরাস বলবো, এটা একটা ভাইরাস, এটা পয়জন বাংলাদেশে ঢুকেছে, যে দেশে বাংলার কোমলমতি যুবক, কোমলমতি যুবতী, তরুণ ছেলেগুলো, তরুণ মেয়ে, তরুণী মেয়েগুলো এরা রাস্তায় বের হচ্ছে এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামে, বিশ্ব ভালোবাসা দিবসের নামে জেনা করছে, ব্যভিচার করছে, গুনাহ করছে, পার্কে যাচ্ছে, সাদা শাড়ি পরে মাথায় ফুল গুজায়া কার কাছে গিয়ে যাকে চিনো না, হয়তো মোবাইলে হাই হ্যালো হয়েছে, এরপরে কথাবার্তা হয়েছে, বিশ্ব ভালোবাসা দিবসের নাম করে হোটেলে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, আড্ডাখানায় যাচ্ছে, পার্কে যাচ্ছে, মায়ের চোখকে ফাঁকি দিয়া, বাবার চোখকে ফাঁকি দিয়া, বড় ভাইয়ের চোখকে ফাঁকি দিয়া, বড় গার্ডিয়ানদের চোখকে ফাঁকি দিয়া দুজনেই গিয়ে গুনাহে লিপ্ত হইতেছে। এখন বলেন তো দেখি সওয়াব না গুনাহ? আরো একটা চমৎকার বিষয় আপনাদের সকলেই জানেন, তারপরে বলছি, এই যে চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানদের কোন অনুসরণীয় অনুকরণীয় বিষয় এটা নয়। এই চোদ্দই ফেব্রুয়ারি কোথা থেকে চালু হয়েছে? এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কোথা থেকে চালু হয়েছে একটু বলবো আপনাদেরকে। দুইশো সত্তর খ্রিস্টাব্দে রোমান সম্রাট ছিল ক্লডিয়াস, দ্বিতীয় ক্লডিয়াসের সময়। এই দ্বিতীয় ক্লডিয়াস যুদ্ধবাজ একটা সম্রাট ছিল, রাজা ছিল, যুদ্ধ করত সব সময়। সে চাইতো রোমানের পাশে যত দেশ আছে সব দেশগুলো আমরা বিজয় করে নেব, সব দেশের রাজত্ব আমি করব। এজন্য রোমানের যত যুবক আছে যুবকদের দিয়ে সেনাবাহিনী গঠন করার জন্য পদক্ষেপ নিল। কিছু যুবক এসেছে, আর বেশিরভাগ যুবকই আসতে চায় না, যুদ্ধ করতে চায় না, অনেক কষ্ট করেছে আর কষ্ট করতে চায় না। এই ক্লডিয়াস তখন বলল, হো, এরা তো যুদ্ধ করতে চাচ্ছে না, সেনাবাহিনীতে আসতে চাচ্ছে না, তাহলে কারণ কি? কারণ হলো এরা প্রেমে পড়ে গিয়েছে, বিবাহ করছে, স্ত্রীর সাথে প্রেমে পড়ে গিয়েছে, সুতরাং এদেরকে বিবাহ থেকে আলাদা করে দেওয়া হোক। এই বিবাহ থেকে আলাদা করে দেওয়ার জন্য যখন আইন জারি করে দেওয়া হলো, ওই সময় ওই সময় সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন পোপ ছিল, খ্রিস্টান একজন যাজক ছিল, পাদ্রী ছিল। এই এই পাদ্রী এটা বিরোধিতা করেছিল, না, আপনি যত বড় রাজা হোক আর বাদশা হন না কেন, মানুষদেরকে বিবাহ থেকে আপনি দূরে রাখতে পারবেন না। যুবকরা বিবাহ করবে, এটা হলো তাদের অধিকার। আপনি সেনাবাহিনী তৈরির নামে যুবকদেরকে বিবাহ থেকে আলাদা রাখবেন, সংসার থেকে আলাদা রাখবেন, এটা হতে পারে না। যখন এই সংবাদ রাজার কাছে গিয়েছে, সম্রাটের কাছে গিয়েছে, রাজা দুইশো সত্তর খ্রিস্টাব্দে, ওই সময় দুইশো সত্তর সালে ওই সেন্ট ভ্যালেন্টাইনকে সবার সামনে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছিল। ওই যে তার ভক্তরা ছিল, ওই ভক্তরা একুশে ফেব্রুয়ারি ওই দিনে সত্তর দুইশো সত্তর খ্রিস্টাব্দে তাকে ফাঁসিতে ঝোলানোর কারণে, সেন্ট ভ্যালেন্টাইনকে ভালোবাসার কারণে ওই দিনটাকে ভ্যালেন্টাইন ডে হিসেবে পালন করছে। এখন বলেন, ওই যে সেন্ট ভ্যালেন্টাইন খ্রিস্টান ছিল, এখন Saint Valentine day, Valentine's day যারা পালন করছে, এটাকে খ্রিস্টান নাকি মুসলমানরা করছে? খ্রিস্টান করছে। পাশাপাশি বাংলাদেশে বেশিরভাগ খ্রিস্টান না মুসলমান? তাই মুসলমান ছেলে মেয়ে যখন করছে, এটা খ্রিস্টানের সাথে সাদৃশ্য হচ্ছে কি হচ্ছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্য থেকে যারা তোমরা যে জাতির সাথে সম্পর্ক রাখবা, যার সাথে তুমি মহব্বত রাখবা, আল মারউ মা মান আহাব্বা, রাসূল বলেন যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কারো মহব্বত যদি খ্রিস্টানের সাথে হয়, কারো মহব্বত যদি ইহুদির সাথে হয়, কারো মিল, কারো আচার আচরণ, কারো দেখাশোনার ভাব, তার চালচলন যদি খ্রিস্টানের মতো হয়, ইহুদিদের মতো হয়, কেউ যদি মেসির মতো হয়, কেউ যদি এমবাপ্পের মতো হয়, কেউ যদি রোনালদোর মতো হয়, কেউ যদি রোনালদিনহোর মতো হয়, কেউ যদি মুসলমান নামধারী সাকিবের মতো বদমায়েশ বেয়াদব লুচ্চার মতো হয়, কেউ যদি অন্যান্য সিনেমার নায়িকার মতো হয়, অন্যান্য সিনেমার নায়কের মতো হয়, মডেল যদি তাদেরকে বানাতে চায়, আল্লাহ পাক রাসূল বলেন তোমার মহব্বত যাদের সাথে আছে তাদের সাথেই তোমার কিয়ামত হবে। যাও গিয়েছে মেসি জাহান্নামে, যাও মেসি গিয়েছে এমবাপ্পে জাহান্নামে, যাও নরেন্দ্র মোদী গিয়েছে জাহান্নামে, যাও জওহরলাল নেহরু গিয়েছে জাহান্নামে, যাও জর্জ ডাব্লিউ বুশ গিয়েছে জাহান্নামে, যাও ফেরাউন গিয়েছে জাহান্নামে, যাও নমরুদ গিয়েছে জাহান্নামে, যাও আবু জাহেল গিয়েছে জাহান্নামে, যাও উতবা গিয়েছে জাহান্নামে, যাও সাদ্দাদ গিয়েছে জাহান্নামে। ওদের সাথে যেহেতু তোমরা মিল রেখেছিলা, তোমাদেরকে আমি জান্নাতীদের সাথে রাখবো না, তোমরা তাদের সাথে জাহান্নামের দিকে যাইতে থাকো। চিৎকার দিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ? বাংলার এই কোমলমতি যুবকগুলোকে, বাংলার এই কোমলমতি তরুণীগুলোকে ধ্বংস করার জন্য দুইশত সত্তর খ্রিস্টাব্দে সেন্ট ভ্যালেন্টাইনকে যখন যখন হত্যা করা হলো, ফাঁসিতে ঝুলানো হলো চারশত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তীতে এটাকে যখন আবার রাষ্ট্রীয়ভাবে রোমান দেশে যখন এটাকে আবার স্থায়ীভাবে যখন এটাকে সেন্ট ভ্যালেন্টাইন ডে হিসেবে যখন পালন করা হলো, এই দিনটাকে সারা বিশ্বের বেশিরভাগ দেশগুলো এখন ভ্যালেন্টাইন ডে হিসেবে পালন করছে। আরো একটা মতামত পাওয়া যায়, রোম রোম দেশে যেসব দেবতাগুলো ছিল, অনেক দেশে, কোন কোন দেশে প্যাগোডা আছে, কোন কোন দেশে গির্জা আছে, কোন কোন দেশে ইহুদি বেশি আছে, কোন কোন দেশে নাসারা বেশি আছে। যখন রোমান দেশ ছিল, এখনো রোমান দেশ আছে, ওই রোম দেশে বেশিরভাগ মানুষেরা তারা খ্রিস্টান। এই খ্রিস্টানের একটা দেবতা ছিল, যেই দেবতার নাম ছিল কিউপিড দেবতা। এই কিউপিড দেবতাকে রোমানের মানুষগুলো প্রেমের দেবতা জানতো। এই কিউপিড দেবতাকে প্রেমের দেবতা জানার কারণে এই কিউপিড দেবতা সে মানুষের মতো থাকতো, আর যুবকগুলোকে এমন কুমন্ত্রণা দিত, যুবতীদেরকে এমন কুমন্ত্রণা দিত, প্রেমের কিছু প্রলোভন শিখায়া দিত, প্রেমের জন্য কিছু মন্ত্র শিখায়া দিত, প্রেমের জন্য কিছু জেনা করার জন্য কিছু কথা বলতো। আর এই আবিষ্কার করতে করতে মানুষগুলো, যুবক ছেলে মেয়েগুলো, যুবক ছেলে মেয়ে, যুবতী ছেলে যুবতী মেয়েগুলো, যুবক ছেলেগুলো যখন জেনা করত, হারাম জাতা যখন পয়দা হতো, ওই কিউপিড দেবতা খুব আরাম করতো, স্বপ্ন তার ভালো হতো। কার তার ধারণা ছিল যদি হারামজাদা পয়দা হয় এরা ভালো কিছু করতে পারবে না। এই জন্য হারামজাদা পয়দা করার জন্য প্রেমের কুমন্ত্রণা যে দেবতা দিত তার নাম হলো কিউপিড। কুমন্ত্রণা দিত, বিভিন্ন ফু ফাতকার দিত, বিভিন্ন ধরনের কুফরি কালাম দিত। এ দিয়া যখন ছেলে মেয়ে এক জায়গায় হইতো, কুমন্ত্রণা দেওয়ার পরে যখন হতো, এরা এক হারামজাদা পয়দা হওয়ার কারণে ওই দেশের শান্তি আস্তে আস্তে যখন ছুটে যাইতেছিল, দেশের প্রধান এই কিউপিড দেবতাকে সবার সামনে হত্যা করে ঝুলে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করে দিয়েছে। এখন ওই ভালোবাসার প্রেমিক প্রেমিকা যারা ছিল, ওই প্রেমের দেবতা কিউপিডকে ভালোবেসে এই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিনে যেহেতু ফাঁসি দেওয়া হয়েছিল, এই জন্য তাকে উৎসর্গ করার জন্য সবাই ফুল দিয়া তাকে প্রতিমা হিসেবে, তার দেবতা হিসেবে তাকে পূজা করতে থাকে। এখন আমি বলতে চাই, প্রেমের দেবতা কিউপিডকে যারা মেনে, যাকে ফুল দিয়ে ভালোবাসার দিনটা পালন করেছে, তারা হলো খ্রিস্টান। বর্তমানে বাংলার মুসলমান বেশিরভাগ মুসলমান নাকি খ্রিস্টান? মুসলমান অথচ খ্রিস্টানের কাজ করছে। এজন্য আমি বলবো, আমার যুবতী বোন, আমার তরুণী বোন শুনুন, আমার যুবক ভাইয়েরা শুনুন, এদিনটা কোনো মুসলমানের দিন নয়। এটা হলো কুকুরের মতো যারা করতে চায়, শুকুরের মতো যারা করতে চায়, যারা বেয়াদব, আল্লাহ যাদের ব্যাপারে বলেছে উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এরা হলো চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। ওই বেঈমান নাসারারা, খ্রিস্টানরা, ইহুদিরা আমাদেরকে ঈমান থেকে আলাদা করতে চায়। এরাই তো ট্রান্সজেন্ডার কায়েম করতে চায়, এরাই তো সমকামিতা কায়েম করতে চায়। আর এদের ফাঁদে যদি আপনি যুবতী পা দেন, আপনি যুবক ভাই পা দেন, গুনাহ হবে, আপনার ছেলে মেয়ে যদি হয়, আপনি পেপার পত্রিকায় খুলে দেখবেন একুশে ফেব্রুয়ারির পরের দিনে কত ছেলে ধর, কত মেয়ে ধর্ষিতা হয়, কত মেয়ের জীবন চলে যায়, তার সাথে সর্বশেষ জেনা হয়ে যায়। অথচ আল্লাহ বলেন লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার আশপাশে যেও না। আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দারা শোনো, মুমিনাদেরকেও আল্লাহ বলেন আমার প্রিয় বান্দি তোমরা যারা আছো তোমরাও শোনো, তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করো আর লজ্জাস্থানকে হেফাজত করো, সাবধান। রাসূল বলেন عن سهل بن سعد رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحنيه وما بين رجليه أضمن له الجنة। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাসূল বলেন আমার উম্মতেরা শোনো, তোমরা যারা যুবক আছো, তোমরা যারা যুবতী আছো, তোমরা যারা ইয়াং আছো অথবা তোমরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছো, তোমাদের দু চোয়ালের মধ্যবর্তী স্থান তথা জবানের যদি গ্যারান্টি দাও আর দু উরুর মধ্যবর্তী স্থান তথা লজ্জাস্থানের যদি গ্যারান্টি দাও, আমি রসুল তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। বলি সুবহানাল্লাহ। আমরা যুবকদেরকে বলবো, যুবতী মা বোনদেরকে বলবো, আজকের পর থেকে এই ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস, মাকে ভালোবাসবো সারা জীবন, বাবাকে ভালোবাসবো সারা জীবন, আমার স্ত্রীকে ভালোবাসবো যতদিন বেঁচে আছে ততদিন, আমার বোনটাকে ভালোবাসবো যতদিন বেঁচে আছে ততদিন, আমার ভাইটাকে ভালোবাসবো যতদিন বেঁচে আছে ততদিন, আমার ওস্তাদকে ভালোবাসবো, সম্মান করবো যে বেঁচে আছে যতদিন ততদিন, আমার নিচের লেভেলে ছোট সন্তান যারা আছে, আমার সন্তান সন্ততি যারা থাকবেন, আমরা যাদেরকে আদর স্নেহ মহব্বত করি, যতদিন বেঁচে থাকবো সম্মান ভালোবাসা ইজ্জত দেবো ততক্ষণ। জোরে বলুন ঠিক কিনা? কারা কারা পারবো যুবকরা মেহেরবানিকে হাত জাগান। আজকের পর থেকে আমরা আর ভ্যালেন্টাইন ডে পালন করব না, বিশ্ব ভালোবাসা দিবস পালন করব না, নির্দিষ্ট দিনে পারবো না, পালন করব না। কারা কারা পারবো হাতটা জাগাই।